আসসালামু আলাইকুম। আমরা আজকেও একটি Surprise Cake বানানোর জন্য চলে আসছি। অ্যাকচুয়ালি কেকটা আসলে Surprise দেওয়া হবে না, যার আজকে জন্মদিন সে খুব ভালো করে জানে যে আমি Cake বানাইতেছি, বাট যেহেতু birthday cake so এটা কিছুটা Surprise তো অবশ্যই থাকে। তো আমরা চেষ্টা করতেছি তাকে কিছুটা হলেও Surprise দেওয়ার, বাট birthday গার্লের মনটা একটু খারাপ, তার মনটা যেন কিছুটা হলেও ভালো হয় Cake দেখে, আমরা সেই চেষ্টাই করতেছি। তা আপনারা আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন আজকে আমাদের birthday গার্লকে আমরা কিভাবে খুশি করার চেষ্টা করি। এই দেখেন এখানে লামিয়া ছোটা লামিয়া Cake ডেকোরেশন করতেছে। কি করার ইচ্ছা তোমার এটাকে, মানে ডেকোরেশনটা কিভাবে করতে চাও?
কোনটা? খুবই সিম্পল করবো, সাদার মধ্যেই, যেহেতু আমার এখানে ফিনিশিং দেওয়ার কোনো ব্যবস্থা নাই।
আর আমাদের ডেকোরেশন করার কোনো ইনগ্রেডিয়েন্টসও নাই, আমরা শুধু Cake বানায় খাই, Cake ডেকোরেশন করতে পারি না। খায় ফেলো, খায় ফেলো, চারটা খায় ফেলো। ইয়াম্মি। রেডি হয়ে গেছে আমাদের আজকের Cake, যেটা কিনা ডেকোরেশন করেছে আপনাদের সবার প্রিয় সজল ভাইয়া।
সবার প্রিয় সজল।
হাতে তালি, করতালি। তো এখানে হচ্ছে ছোট ছোট ওয়েফার, আর এগুলো হচ্ছে birthday গার্লের বানানো পুডিং। কি ডেকোরেশন রে বাবা, তোমার Cake তো গিনিস বুকে যাবে গা।
কম খরচে ডেকোরেশন।
দাও।
এই যে লামিয়া,
Happy birthday to you.
না
আসো আসো, তুমি আসো। ইয়ে, এটা আমার আর শারিনার Cake. Thank you ছোট মামি।
তোমরা কি ম্যাচিং ম্যাচিং করেছো?
হ্যাঁ, দেখো দেখো।
আমি একটা হাত।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday Lamia.
নাও, এটা এখন আমরা বের করি। Thank you ছোটা,
Happy birthday Lamoni.
thank you.
Allah,
আল্লাহ, ডেকোরেশনটা তো অনেক ইউনিক হয়েছে।
নাও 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 শারিনা মনি, তুমি নাও।
হ্যাঁ, যখন আমরা ডেকোরেশন করতে পারবো না তখন এইভাবে উল্টাপাল্টা ডেকোরেশন করে সবাইকে
ইয়ে, নাও ফারশা,
উল্টে গেছে গা।
বোঝাবো যে Cake এইভাবেও ডেকোরেশন করা যায়।
ছোট মামি,
Thank you.
ছোটা
হুম,
হ্যাঁ, যাও ওকে।
নানুমণি আসো।
বলো birthday গার্ল কেমন হয়েছে?
মজা হয়েছে ছোট মামি, অনেক মজা হয়েছে কেকটা।
Thank you, thank you.
Soft. আমি তো সব সময় তোমার Cake বানানোর ভিডিও দেখি ইউটিউবে, তোমার চ্যানেলে। এবার সামনাসামনি দেখছি, এত মজা হয়েছে কেকটা, একদম মনটা আমার খুশি হয়ে গেছে।
Thank you, তোমাকেও thank you, তোমাকেও thank you. কি বাহুবলী, তুমি পুডিং দিয়ে Cake খাচ্ছ কেন?
বাহুবলী না, বাহুবলী 2।
দেখছো?
নাম্বার ছাড়া বাহুবলী।
এখন বলো।
আমার কাছেও খুব মজা লাগছে কেকটা, খুব ইয়ামি হয়েছে।
কেকটা কে কাটলো? শাড়ি না?
আজকে শাহিনার বড় আপির জন্মদিন।
আল্লাহ,
তুমি কি খেয়েছো?
না, আমি খাই নাই।
আসলেই অনেক মজা হয়েছে আর অনেক ফ্রেশ।
মজা হয়েছে।
আর আসলেই সারাদিন এত খাটাখাটনি করার পর যে তুমি এত মজার একটা Cake আমাদেরকে খাওয়াইছো, এই জন্য অনেক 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 thank you.
তুমি খুব ভালো ভাই।
তোমাকেও thank you, তোমাদের সবাইকে thank you এত রাত পর্যন্ত জায়গা থাকার জন্য, আমার Cake খাওয়ার জন্য।
অনেক মজা, অনেক।
এই মাম্মা, তুমি খাবা না? একটা খাও।
আমি হলো ক্রিম খাবো।
আচ্ছা, এখন সবাই মিলে আজকের birthday এই ভ্লগটা মানে ভ্লগ থেকে একটু বিদায় জানায় দাও সবাইকে। আর সবাই আমাদের লামিয়ার জন্য দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, আর যেন হ্যাঁ, আর ওকে যেন জীবনে আল্লাহ মানে সাকসেসফুল হিসেবে হ্যাঁ, কবুল করে, এটাই সবাই দোয়া করবেন।
কবুল করে।
হ্যাঁ, ফারিসার জন্য কিন্তু করবেন, আর লামিয়ার জন্য একটা স্পেশাল দোয়াও করবেন, ওইটা আর আমি বললাম না, আপনারা সবাই বুঝে নিয়েন। কি বাহুবলী, তুমি কিছু বলবা?
সবাই বুঝে গেছে স্পেশাল দোয়া।
হ্যাঁ, তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আজকের Cake মেকার।
না, Cake মেকার না, Cake ডেকোরেটর।
আল্লাহ হাফেজ।
Cake co maker.
<laughs>